এখন যদি ভাই ফুল গাড়ি কালো করে কিরকম খরচ হইব?
কালো তো বিষয় না, বিষয় তো মামলা আছে। মানে এক পার্সেন্ট করলে হইতো আর একশো পার্সেন্ট না, মানে এক হাজার পার্সেন্ট করছে ধরা খাইলে মামলা দিব করতে পারবে।
তো পুরা বিপদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel RKB Rakib King. তো আজকে মূলত আমার যে গন্তব্য সেটা হচ্ছে মিরপুর দশ। তো আজকে মিরপুর দশে যাওয়ার মেইন রিজন হচ্ছে আমার বাইকটাকে এখন যে কালার আছে ওই কালারটা চেঞ্জ করে স্টিকার করব ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক হবে আমার বাইকটা। তো অবশ্যই রাইডটা এনজয় করতে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, বাইকের তেল নেওয়া শেষ, তো আমাদের যে টার্গেট সেখানে আমরা চলে যাই গন্তব্যে মিরপুর দশ। এটা হচ্ছে মিরপুর bike পট্টি, বুঝছস? আসসালামু আলাইকুম মুরব্বী, এই যে এখানে সবচেয়ে ভালো বাইকের স্টিকার করে কোন জায়গায় বলতে পারেন?
সবথেকে ভালো সৃষ্টি করে
হ্যাঁ, ফুল ফুল ব্ল্যাক করবো গাড়ি।
অর্ধ করান, ওই সব থেকে ভালো কাজ করে।
আসসালামু আলাইকুম ভাই, ভাই ফুল গাড়িটা আর কি আপনার ব্ল্যাক করবো বুঝছেন, আর কি এনএস এর এখন কেমন কি খরচ হইব?
পুরো গাড়ি কি ম্যাট ব্ল্যাক করবেন না গ্লসি ব্ল্যাক?
না গ্লসি করবো আর কি,
গ্লসিটা করবেন। গ্লসির মধ্যে দুইটা ভেরিফাই কোয়ালিটি আছে আপনার, একটা আছে বেশি চকচক করে, আর একটা আছে আপনার হালকা। তো দেখি আপনার
দেখেন তো একটু।
মাথা আছে মাঠগার্ড,
মাঠগার্ড করবো না?
মাঠগার্ড বাদ, কান দুইটা ট্যাঙ্কি, এটা করবেন
হুম, হ্যাঁ, এটা হইব কি আপনার কার্বনের, কার্বনটা।
কার্বনটা সেভেন কালার।
হুম হুম।
এতটুকু স্টিকার করার জন্য ভাই আমার কাছে তিন হাজার টাকা চায়, আমি তাকে পনেরোশো টাকা বলি। সে বললো তার আসলে এই টাকায় পুষবে না, যার ফলে আসলে আমার অন্য দোকান দেখতে হয়। যেহেতু মিরপুর অনেক দোকান আছে, অবশ্যই যাচাই বাছাই করে বাইকে যে কোনো কাজ করেন অবশ্যই দেখে যাচাই করে পরে কিনবেন।
বড় ভাই বাইকে Sticker কোন যাব? স্টিকার করান যাব নাকি? Sticker করা যাবে বাইকে? এখন যদি ভাই ফুল গাড়ি কালো করে কিরকম খরচ হইব
কালো তো বিষয় না, বিষয় তো মামলা আছে।
মামলাতে?
অবশ্যই মামলা দিব, মানে গাড়ি লাল কালার কালো কালার মামলা দিব না,
হবে, এটা একটু শিওর না হয়ে তোর করতে পারি না, বুঝেন না?
মামলা তো এক হাজার পার্সেন্ট ভাই, মানে এক পার্সেন্ট করলে হইতো আর একশো পার্সেন্ট না, মানে এক হাজার পার্সেন্ট।
এটা করা কি ভালো হইব কিনা ভাই বুঝতেছি না, কোনটা মনে শখ করছেন কি করবো কোন,
মনে শখ করছে ধরা খাইলে মামলা দিব, করতে পারবেন।
তো পুরা বিপদ।
এটা প্রথম লালের মধ্যে লাল শেড দিতে হবে, যে কোনো কালার।
টিভি আপনার জন্য আপনার কাগজ দিব দেওয়ার লেগে টেস্ট করে নিতে লাভ।
আমার গাড়িতে আছে আপনার হচ্ছে গিয়া ব্ল্যাক আর হচ্ছে গিয়া আপনার রেড, দুইটা আছে।
পুরোটা ব্ল্যাক করলে কেমন
হ্যাঁ, পুরোটা ব্ল্যাক করলে
টাঙ্কি বিষয়টা কি ছাড় দিতে হয়, আর অন্য অন্য করলে সমস্যা হয়।
হ্যাঁ।
সব কালার করা লাগে, টাঙ্কিটা আপনার ই করে উঠতে হয়, মূল কালারটা রাখতে হয়।
তাহলে এখন বাইকই করতেছেন না করলে এটা করাটাই কি সবচেয়ে উত্তম?
করলে তো আপনি আমার টাকা দিবেন, আমার তো লস।
না, তা তো অবশ্যই ভাই।
বইলে নেওয়াটা আপনার জন্য উপকার, আমার জন্য উপকার হইবে, আপনি আপনার বলছেন।
আর যদি করি কিরকম খরচ হইব?
টাঙ্কি কতটুকু করবেন? কান সহ, এই কান সহ
হ্যাঁ হ্যাঁ, সাইড সহ।
ম্যাট কালো করবেন, গ্লসি, আর কোনো এগুলো না।
না না, ফুল গ্লস হইব। না, এটি দরকার নেই, এটি তো দরকার নেই।
তো ভিউয়ার্স, ভাইটি আসলে অনেক ভালো মানুষ, যার ফলে আসলে সে আমাকে স্টিকার করতে না করে। আমিও ওই বিষয়টা এরকমভাবে জানা ছিল না যে আসলে স্টিকার করলে মামলা হয় বা কি আসে বিষয়। হয়তো আমার বাইকে সে স্টিকার করলে তার দুই টাকা প্রফিট হইতো, বাট সে প্রফিটের কথা চিন্তা না করে সে ভাইয়ের মতো মনে করে আমাকে সে স্টিকার করতে না করে, কারণ যেহেতু স্টিকার করলে মামলা হয় এজন্য সে আমাকে না করে। জানি না এই ভিডিওতে কারো কোনো উপকার হবে কি না। অবশ্যই এতটুকু বলতে পারি যে যদি কারো বাইকের স্টিকার করে কালার চেঞ্জ করতে চান, এই ক্ষেত্রে আসলে না করাটাই সবচেয়ে উত্তম। কারণ যদি কালার চেঞ্জ করেন অবশ্যই আপনাকে পুলিশ মামলা দেবে, এটা আসলে একশো পার্সেন্ট থেকে এক হাজার পার্সেন্ট শিওর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।